মুখের স্বাদ বদলাতে চাইলে এরকম নিরামিষ ডালের পুর ভরা আলুর তরকারিটা বানিয়ে একবার হলেও বন্ধুরা দেখতে পারো, দারুণ লাগে খেতে। আলুর ডাল বাড়ার নিরামিষ তরকারিটার জন্য আমাকে এখানে কয়েকটা আলু লাগবে, আর আমি এখানে কয়েকটা আলু নিয়ে নিয়েছি। সব আলুগুলো কিন্তু একই সাইজের হতে হবে। আগের থেকে খোসা ছাড়িয়ে জলে চুবিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এবার আলুগুলোকে আমি দু টুকরো করে নেব মাঝখান দিয়ে। আলু আমি দু টুকরো করে নিয়েছি, আর আলুর টুকরোগুলো কিন্তু একই সাইজের হতে হবে, ছোট বড় হলে হবে না। এবার আলুর মাঝখান থেকে আমি এই মাঝখানের যে আলুর অংশটা আছে সেটা কিন্তু চাকু দিয়ে কেটে বের করে নেব। এই যে দেখো, এইভাবে করে কিন্তু আলুর মাঝখানের যে ভেতরের অংশটা আছে সেটা কিন্তু বের করে নেব। প্রত্যেকটা আলু কিন্তু আমি এভাবে কেটে নেব। এই দেখো, সব আলুর ভেতর থেকে কিন্তু আমি আলুর অংশগুলোকে বের করে নিয়েছি। এই যে একটা বাটিতে রেখে দিয়েছি। এবার কিন্তু এই আলুগুলো যে আছে এগুলো কিন্তু আমি একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। আলুগুলোকে যতটা পেরেছি কুচি করে নিয়েছি। এই যে দেখো, একদম কুচিয়ে নিয়েছি। আমি এখানে ছোট বাটির এক বাটি মুসুর ডাল আগের থেকে ভিজিয়ে রেখে খুব ভালো করে কিন্তু বেটে নিয়েছি। এইভাবে বেটে নিয়েছি দেখো। তোমরা চাইলে কিন্তু এই নিরামিষ তরকারিটা যে কোনো ডাল দিয়েই করতে পারো, খেসারির ডাল দিয়েও করতে পারো, ছোলার ডাল দিয়ে করতে পারো, মটরের ডাল দিয়ে করতে পারো, তবে আমি মুসুর ডাল দিয়ে করে নিচ্ছি। এবার আমি আলু যে কুচিয়ে রেখেছিলাম আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি এখানে ডালের মধ্যে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার খুব ভালো করে মেখে নেব। আলুর সঙ্গে ডাল খুব ভালো করে মেখে নেব। আলুর সঙ্গে লবণের সঙ্গে খুব ভালো করে ডাল মেখে নিয়েছি, ডাল বাটাটা। এবার একটা করে আলু নিয়ে নেব। এবার আলুর মধ্যে ডালের পুরটা এভাবে ভরে দেব, এই যে এইভাবে করে। এই যে দেখো, ভরে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবেই সবগুলো আমি করে নেব। সমস্ত আলুর টুকরোগুলোর মধ্যে আমার ডালের পুরটা কিন্তু ভরা হয়ে গেছে। আর দেখো, একদম মাপ করে নিয়েছি, ডাল বাটাটাও কিন্তু শেষ হয়ে গেছে। এই কাজটা আমার কমপ্লিট হলো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য সরষের তেল। তরকারিটার জন্য একটা মশলা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি চারটে মতো পাকা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা, আর নিয়েছি এখানে ছোট সাইজের দুটো টমেটো কেটে দিয়ে দিচ্ছি তেলে। টমেটো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাদবাকি মশলা। দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনে, এক চামচের মতো জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, অর্ধেকটা তেজপাতা।
এবার এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি লঙ্কার গুঁড়ো এক চামচের মতো, ছোট চামচের এক চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো। মশলাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই সময় কিন্তু আঁচটা একেবারেই কমানো থাকবে। দু মিনিটের মতো আমি এভাবে ঢাকনা দিয়ে মশলাটাকে করে নেব। দু মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর দেখো মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো টমেটোগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি মশলাগুলোকে একটা পাত্রে নামিয়ে রেখে ঠান্ডা করে নিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ডালের পুর ভরা আলুগুলোকে ভেজে নেব। এবার একটা ঢাকনা দিয়ে একেবারেই কম আঁচে কিন্তু দু তিন মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর দেখো এই সময় কিন্তু ডালের পুরটা খুব সুন্দরভাবে কিন্তু শক্ত হয়ে এসেছে। এই দেখো, এবার আমি এই পিঠটা উল্টে ভেজে নেব। আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই দেখো, এই দেখো খুব সুন্দরভাবে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এই দেখো, এই দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি নামিয়ে নেব। তো আমি একই রকম করে ভেজে নেব। বাদবাকি আলুগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা ছোট মতো দারচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। হিংটা দিলে কিন্তু তরকারিটা খুব সুন্দর হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা, যে আমি পেস্ট করে একটা মশলা তৈরি করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলার মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু ভেবেচিন্তে দিতে হবে, কারণ আমি ডালের পুরটা বানানোর সময় কিন্তু লবণ দিয়েছিলাম। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি করছি তাই স্বাদ বুঝে একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমাদের ইচ্ছে হলে তোমরা দিতে পারো, আবার নাও দিতে পারো। তবে নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে পারে টেস্টটা আরও বেশি বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার আরেকটু আমি কষিয়ে নেব।
আর দেখো বন্ধুরা, সব মশলাগুলো আমি ভেজে নিয়ে তারপরে পেস্ট করেছি বলে কত সুন্দর কালার এসেছে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো সাইড দিয়ে কিন্তু তেলও বেরিয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। দুই মিনিটের মতো ঝোল ফুটিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার আমি ডালের পুর ভরা আলুগুলোকে যে ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি ঝোলে। এবার আরেকটু নাড়াচাড়া করে আবারও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। দিয়ে এটা তিন চার মিনিটের মতো ফুটিয়ে নেব। ডালের পুর ভরা আলুগুলোকে দিয়ে ঝোলের সঙ্গে চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসছে। নামানোর আগ দিয়ে দিয়ে দেব চারটে মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। যেহেতু এটা নিরামিষ তরকারি তাই একটু গরম মশলা দিয়ে দিলে, আর দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দিয়ে দিলে কিন্তু আর একটু ভালো হবে নিরামিষ তরকারিটা। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর ডালের পুরগুলো কিন্তু একেবারেই খুলে যাবে না বন্ধুরা। এই দেখো সব ডালের পুরগুলোই কিন্তু আছে। এই দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। কাঁচা লঙ্কা, ঘি, গরম মশলা দিয়ে কিছুক্ষণের মতো ফুটিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। আর ঝোলটা এখন যদিও পাতলা লাগছে দেখতে, নামানোর পরে কিন্তু ঠান্ডা হয়ে এলে ডালের পুরটা অনেকটাই কিন্তু ঝোলটাকে টেনে নেবে আর একটু কমে যাবে ঝোলটা। এবার আমি নামিয়ে নেব। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। একটা প্লেটে গরম ভাত নিয়ে নিয়েছি আর গরম ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লাগবে। একটু গ্রেভি দিয়ে দিচ্ছি। এরকম নিরামিষ ডালের পুর ভরা আলুর তরকারি বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখো বন্ধুরা, দারুণ লাগে খেতে। আর একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখতেও যতটা সুন্দর, খেতে তো আরও বেশি সুন্দর সুস্বাদু হয়। নিরামিষ ডালের পুর ভরা আলুর তরকারির ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।